হাই হাই হাই, তো চলে আসছি পার্লারে। তোমাদের বলেছিলাম আমি পার্লারে আসলে সেই ভিডিওটাও তোমরা পেয়ে যাবে। তো চলো, আর আমি আজকে কি কি করব সবটা তোমাদের দেখাবো। আর হয়ে গেছে আমার কিছু কাজ, এই যে আইব্রোটা হয়ে গেছে, লিপাসটা হয়ে গেছে, এখন কি কি করবো না করবো সবটাই তোমাদের দেখাবো। তো চলো, আর পুরো ভিডিওটা তোমরা পেয়ে যাবে। আর আমি যতটা পারবো অবশ্যই শেয়ার করব, কেন করব না। তো চলো, এই যে দেখো সব বোনুরা কাজ করছে, আর আমি এখানেই করাই যখনই যেটা আমার হয় প্রয়োজন। তো আমি যেটা করব, যা যা করব সবটাই শেয়ার করবো, আর তোমরা দেখতে থাকো আমার ভিডিও সোমা ডার্লিংয়ের, ঠিক আছে? তো চলো এবার আমাকে কি করায় সেটা দেখা যাক, ঠিক আছে? আর আমিও কি করছি না করছি সবটাই তোমাদের শেয়ার করবো, শেয়ার করবো না সেটা কখনোই হয় না। তো চলো দেখা যাক কি করা যায় আজকে। তো দেখো আমার হেয়ার কাটিং চলবে, তার জন্য আমাকে করে নিয়েছে, প্রথম করছে হেয়ার ওয়াশ, তো সেটা করছি আর সেটাও তোমাদের শেয়ার করছি, পুরোটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এখন আমার চলছে শাস্তি। শাস্তি মানে কি, সকালে একবার স্নান হয়ে গেছে, তোমাদের ভিডিও পেয়ে গেছে, এখন আবার আমাকে স্নান করাচ্ছে। তো চলো পুরোটাই দেখাবো। তো ভাই কাজ আছে, ভাই ধরে দিল। দেখো বন্ধুরা, এখানে বনুরা কত যত্ন করে ভালোবেসে আমাকে ভূত বানাচ্ছে। তোমরা আমাকে এই লুকে এখন দেখো আর কমেন্ট করে জানিও ভূত না পেতনি না চুড়েল কি লাগছে। আর সত্যিকারের কি এখানে সত্যিকার খুব ভালোবেসে খুব মানে যত্ন সহকারে কাজ করে বনুরা। তো দেখো এখন আমি অলরেডি ভূত বানছি। তো চলো এখন আমার ফেসিয়ালের কাজ চলছে, আর আমার এইদিকে হেয়ার ওয়াশ হয়ে গেছে, আর ওরা এটা শুকিয়েও দিয়েছে।
বল।
ওইদিকে কাজ চলছে, একটা ভাই করছে হেয়ার কাজ।
না। কোথায়, কোন পার্লার?
আমি একদম ফেসিয়ালটা করছি, আর আমাকে ভালো মতো করতে দাও, সবটাই তোমাদের দেখাবো।
হ্যাঁ, হ্যাঁ, আমি স্পা করতে।
তো বন্ধুরা দেখো ফাইনালি আমার পার্লারের কাজ কমপ্লিট। আর আমি এসেছি জানো তো বন্ধুরা বেলা 12টা, আর এখন বাড়ি যাচ্ছি প্রায় 4টে বাজে। তো আমাকে দেখো আমার হেয়ার কাট আর আমার ফেসিয়াল আর টোটালি কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর সেই জায়গাটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
বনুগুলো খুব ভালো, খুব ভালোবেসে কাজ করে জানো না তো। তো চলো আর বেশি আর বড় করবো না ভিডিওটা, তোমরা প্লিজ টেনে দেখো না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আর আমি এখন বাড়ি যাব, তোমাদের আমি খাবার ভিডিও দিতে পারবো না। তো চলো ভাই আসছি। হ্যাঁ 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 হ্যাঁ। তো চলো বন্ধুরা যাওয়া যাক। আর আমার বাড়ি থেকে গাড়ি আসবে, দেখো এখনও আসেনি। প্লিজ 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 পুরো ভিডিওটা দেখবে, তোমাদের সবার ভালো লাগবে। চলো নিচে গিয়ে দোকান না হয়তো চলে এসছে আমার বাড়ি থেকে, বোনের ছেলে আমাকে নেওয়ার জন্য। তো এই যে চলে এসছে আমার স্কুটি। এই দোকানেই আমি আসি, এই পার্লারে আমি আসি, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। আর আমাকে নিতে চলে এসেছে আমার বোনুর ছেলে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও প্লিজ প্লিজ প্লিজ। বাবু ক্যামেরাটা ধরতো, এইভাবে ধরে রাখ। এত তাপ, এসছি 12টায় আর এখন আমি যাচ্ছি 4টের সময়। আজকে আর দুপুরে খাওয়া হবে না, খাওয়ার ভিডিও দেবো না। তো চলো যাওয়া যাক। এইখানেই শেষ করলাম। আর আমি এখন বাড়িতে ভিডিওটা এডিটে দিয়ে তোমাদের অবশ্যই দেখাবো। ফালতু ফালতু কি বলবো, চলো মুখটা ঢেকেই যাওয়া যাক। ভীষণ তাপ, ভীষণ তাপ বন্ধুরা, ভীষণ তাপ।
সমস্যা হবে আসতে।
কে মানে মেশো ভাত খেয়েছিস?
না।
বাম্পার সাবধান। আরে বাবা রে, এবার ঢুকবো বাড়ির গলির রাস্তায়, বাড়ির গলিতে। বাম্পার রাস্তা, রাস্তায় রাস্তায় বাম্পার। ওরে বাবা রে। তো এটাই হচ্ছে আমার বাড়ির গলি। আর আমি এক্ষুনি বাড়িতে চলে এসেছি, এখন নামবো। 4টে বেজে গেছে, হয়তো 4:30টেও বেজে গেছে। তোমরা ভিডিওটা পাবে কখন জানি না। বন্ধুরা চলে আসলাম ফাইনালি আমি আমার বাড়ি। এই আমার বাড়ি। আর তো চলো এখানেই শেষ করলাম ভিডিওটা, তোমরা দেখো। আর আমি ভীষণই গরমে ব্যস্ত, রাখছি, bye, take care, love you দিলসে।